এটি হচ্ছে বেক্সি ভয়েলের মধ্যে হালকা জলপাই কালারের উপরে, দারুণ দেখেন কালারটা অনেক স্ট্যান্ডার্ড হবে আর সম্পূর্ণ ড্রেসে এমনভাবে কাজ করা হবে। আর এইটা হবে নেক সাইড, দেখেন নেক সাইডটা এমন হবে। আর এইটা হবে এই যে নিচের প্যানেলটা এমন দারুণ হবে। আর এই যে ব্যাক সাইডে সম্পূর্ণ ড্রেসেই কাজ করা হবে, দেখেন এমন করে ব্যাক সাইডটা এমন দারুণভাবে কাজ করা আছে। কখনো আমাদের আঁকানোর সময় হয়তো একটু ভুল হয়ে যায়, যার জন্য এটা করে দেয় কর্মীরা। এটা সম্পূর্ণ ড্রেসেই পিছন সাইডেও কাজ করা আছে, অনেক দারুণ হবে এটা। আর এটা হবে হাতার কাজটি, দেখেন এমন দারুণভাবে এই যে হাতার কাজটা এমন সুন্দরভাবে করা আছে। ঝুল 47-48 হবে, হাতা ফুলতা করতে পারবেন। বডি হবে 68। যাদের একটু সাইডে কাপড় বেশি লাগে তারা এগুলা নিয়ে নেবেন। আর ওড়নাটা দেখেন সম্পূর্ণ ওড়নাতেই এইভাবে কাজ করা হবে, ওড়নাটাও বড় হবে, দেখেন এমন সুন্দরভাবে কাজ করা আছে। যার লাগবে ঝটপট নিয়ে নেবেন। দাম মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা। আল্লাহ হাফেজ।